আমি রুদ্রলাল রয়েছি তোমাদের সাথে, আর তুমি দেখছো বাংলা Verse। আজকে আমি তোমাদের একটা গল্প শোনাবো, যেটা না কোনো সিনেমার গল্প, না কোনো নাটকের। এটা সম্পূর্ণ আমার নিজের দ্বারা তৈরি, নিজের থেকে বানানো। হয়তো হতে পারে এরকম গল্প তুমি কোনোদিন শোনোনি, বাট এটা হয়তো তোমার ভালোও লাগবে। একটা ইউনিক টাইপের গল্প, যেটা আমি নিজে থেকে সম্পূর্ণ বানিয়েছি আমার প্রিয় অডিয়েন্সদের জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, কারণ আমি সাবস্ক্রাইব করতে বলবো না। তুমি যদি আমার রেগুলার সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে তো অবশ্যই তুমি ভিডিওটা পেয়েই যাবে। আর যারা নতুন আছো তারা যদি এরকম গল্প ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করেই নিতে পারো। তো চলো শুরু করি। I hope তোমাদের গল্পটা ভালো লাগবে। আর তুমি রয়েছো বাংলা ভার্সেস। ছেলেটার বয়স 22 কি 21, মেয়েটার বয়স 18 বা 19। ছেলেটা থাকে একটা প্রত্যন্ত গ্রামে, মেয়েটা থাকে একটা বিরাট শহরে। আজকের ভিডিওতে থাকবে তাদেরই প্রেম কাহিনী। হ্যাঁ, ব্রেকআপ তো রয়েছে, এটা নিশ্চয়ই সফল প্রেমের গল্প নয়, কারণ সফল প্রেমের গল্প মজা দেয় না, বেদনার গল্পই মজা এনে দেয়, চোখে এনে দেয় জল। বেদনার পার্ট থাকবে পরের ভিডিওতে। যদি তোমাদের থেকে এই ভিডিওতে আমি ভালো রেসপন্স পাই, ভালোবাসা পাই, তো পরের পার্টটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, ভিডিওতে আমি কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক, থাম্বনেল ছাড়া অন্যান্য কিছু আমি ইউজ করিনি, কোনো ফুটেজ, কারণ বেদনার কোনো ফুটেজ হয় না। তো জানলেন, চলুন জানিয়ে দিই নামগুলো। ছেলেটার নাম ছিল কিশোর, মেয়েটার নাম দিয়া। কিশোর ছিল বরাবরই ছোটোবেলা থেকে অন্যান্য মেয়েদের প্রতি টান, এবং সে ক্লাস 7-8 থেকে, মানে সেই ধরো তোমার 2015 17 এরকম টাইম থেকে কিন্তু সে ফোন ইউজ করা শুরু করতো। আননোন নম্বরে ফোন করতো, কথা বলতো, তবে মেয়েদের সাথে নয়, ছেলেদের সাথেই কথা বলতো, কারণ তার বয়স ছিল তখনকার সময় বাচ্চাদের মতো, মানে যেটা মেয়েদেরকে মতো লাগে অনেকটা। তখন সে আমার সামনে বসেই দিব্যি বেশ কয়েকজন ছেলেদের কাছ থেকেও রিচার্জ করে নিত মোবাইলে। এরকমভাবেই সে জীবন কাটাতে কাটাতে আস্তে আস্তে তার শুরুটা হয়েছিল ওখান থেকে। তারপর আস্তে আস্তে সে শুরু করে মেয়েদের কাছে ফোন করা, এবং বেশ কয়েকবার গালাগালিও খেয়েছে খুব বিশ্রী ভাষায়, এবং বেশ কয়েকজনকে পটিয়েওছে, কারণ তখনকার সময় ছিল না ফেসবুক, ছিল না হোয়াটসঅ্যাপ, আর থাকলেও তার ফোনে সে তো ইউজ করতেই পারতো না, কারণ তার ছিল কিপ্যাড ফোন। তো সেখানে ইউজ করা পসিবল নয়, যে কারণে ফটো শেয়ার করাকরি যেত না এবং তার জন্যে মুখ দেখা দেখি হতো না। বয়সটা কোনো ভ্যালুই নাই মাত্র তার কাছে, সদ্য মাত্র তার গলাটা কিশোর বয়সের মতো হয়েছিল। নাম ছিল কিশোর, বয়সের ভারে গলাটাও যেরকম কিশোর থেকে একজন পরিণত মানুষের দিকে আসতে থাকে, সেরকমইভাবে তার ভয়েসের উন্নতি হচ্ছিল। তো সেরকমই সে পেয়েছিল আওয়াজ। তো আস্তে আস্তে এরকমভাবে রিলেশান করতে থাকে, বেশ কয়েক জায়গাতে রিলেশান করেছে, মেয়েদের ছাড়াও বৌদিদের সাথেও তার রিলেশান ছিল। কিন্তু একটা সময় তার একটা বন্ধুর বিয়ে আসলো। আমি গল্পটাকে বেশি বড় করলাম না টেনে টেনে প্রথম থেকে, ওইখান থেকে চাইলে আমি আরও 5 মিনিট বড় করতে পারতাম গল্পটা তার ডিটেলসে জানানোর জন্য, বাট সেটা আমার মনে হয় ইন্টারেস্টিং নয় তোমার কাছে, কারণ যেহেতু আমি তোমাকে শোনাচ্ছি সেহেতু তোমাকে ইন্টারেস্টিং তো লাগাতেই হবে, কারণ তুমি রয়েছো বাংলা ভার্সে, যেখানে অল টাইম ইন্টারেস্টিং কিছুই চলবে। তো দেখো, রিসেন্ট তার একটা ফ্রেন্ডের বিয়ে ছিল, যেটা ছিল তার ছোটোবেলাকার বন্ধু। সে ভেবেছিল বিয়েতে গিয়ে খুব এনজয় করবে, মেয়ে পটাবে, এটা করবে সেটা করবে এবং খুব মদ খাবে, কারণ সে মদ্যপান ভালোবাসত। এবারে বিয়ের দিন আসলো, বিয়েতে গেল, কিন্তু মদ পেল না। সেটা নিয়েও বন্ধুদের সাথে ঝামেলা করলো বিয়েতে। কিন্তু বন্ধুর একটা শালি ছিল, যেটা তার বউয়ের বোন নয়, বউয়ের কাকার বা পাশের কারোর মেয়ে হবে, যেটা বন্ধুর বউয়ের বোনের সম্পর্ক হয়, I mean শালি হয়। তো যাই হোক, ওটাকেই ও নেওয়ার জন্য বন্ধুকে বললো, বন্ধু ওকে বাজে ভাষায় গালাগালি করে দিল, তোর ব্যবহার খারাপ, এই খারাপ। তারপরে ওখানে আরেকটা মেয়ে ওকে ভালো লাগলো, কারণ ও ওই বিয়ের ভিডিও ফুটেজ করেছিল ওখান থেকে। তো ওই ফুটেজ থেকে একটা মেয়ে ভালো লাগলো, তার নাম জানতে পারলো, শুনলো মেয়েটার নাম দিয়া। সে ফেসবুকে এসে রাত দিন সার্চ করতে লাগলো, 7 দিন ধরে প্রায় ওকে সার্চ করেছে, কিন্তু পায়নি। তারপরে একদিন অন্য একটা প্রোফাইল সেম নামে সামনে চলে আসে, সে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেয়। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে ওদের ওই দিক থেকে অ্যাকসেপ্ট হয়ে যায়। অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার দুদিন তিন দিন ওইভাবে থেকেই যায়। সে দেখতে চায় প্রোফাইলের অনারকে, ছবিটা কার, বাট প্রোফাইলে কিছুই ছিল না, সেও বুঝতে পারেনি। আর সে তো ভাবছিল যে রিসেন্ট আমি ওখান থেকে ঘুরে এসেছি, মানে হয়তো ওখানকার ছবি। এবারে সে ওখানে একটা হাই মেসেজ করে, ওপার থেকে রিপ্লাই আসে হ্যালো, তারপরে আসে বলুন কে আপনি। এইভাবে শুরু হতে থাকে থাকে আস্তে আস্তে গল্প। মেয়েটারও হয়তো ওকে ভালো লাগেছিল প্রথমে, খুবই তো মেসেজ ফ্যাসেজ করতো প্রথম। তারপরে হঠাৎ একদিন রাত 3টে বেজে গেল, মেয়েটা তখনও ওর সাথে কথা বলছে, কিন্তু এ অন্যান্য দিন 10টা সাড়ে 10টায় ঘুমিয়ে যাওয়া ছেলে 3টে পর্যন্ত জেগে আছে সেদিন। সেখান থেকেই শুরু হলো আস্তে আস্তে তাদের ভেতরে দুটি মনের মিল। মেয়েটা ছেলেটাকে বললো, আচ্ছা তুমি জেগে রয়েছে কেন, তোমার ঘুম পাচ্ছে না? ছেলেটা বললো, না গো, তোমার সাথে কথা বলছি বলে ঘুম পাচ্ছে না হয়তো, আর এমনিতেই আমি এরকম টাইমে ঘুমাইও না, কারণ আমার জীবনটাই অনেক কষ্টের, তাই আমি ঘুমাই না। বলে কিসের কষ্টের, প্রেমের? কিশোর বলে, না না, আমি জীবনে কারোর সাথে প্রেমই করিনি, ওটাই কষ্ট হতে যাবে কেন, ওটা তো ক্যারিয়ারের টেনশানে আমার ঘুম আসে না।
ফালতু বলে দিল এরকমভাবে। মেয়েটাও বিশ্বাস করে নিল। মেয়েটাও শুনলো যে তুমি প্রেম করেছিলে কিনা। ও পরিষ্কারই বলে দিয়েছিল, না আমি ওসব কিছুই করিনি, আমার ওগুলো একদমই ভালো লাগে না। তারপরে মেয়েটা জিজ্ঞেস করলো, আচ্ছা চলো আমরা একবার মিট করি, কারণ অনেক দিন তো কথা বলছি। ছেলেটা বললো, হ্যাঁ আমারও খুব ইচ্ছে হয় জানো মিট করার, কিন্তু বাড়িতে খুব কাজের চাপ থাকার জন্য মিট করতে পারি না। বাট অ্যাকচুয়ালি কাজের চাপই ছিল, সেই জন্য মিটই করতে পারতো না। তো তারপর ও মেয়েটাকে প্রপোজ করে দিল। তবু এরকমভাবেই প্রপোজ করলো। মেয়েটাকে বললো, জানি তুমি আমার থেকে একটা কথা শুনতে চাও, বাট তুমি নিজের মুখ থেকে বলতে চাইছো না। মেয়েটা বলল, হ্যাঁ জানি তুমি কি বলবে, কিন্তু আমি তো কোনো দিন কাউকে ওরকম বলিনি, প্রপোজও করিনি, তাই জন্য আমি কিছু জানি না। তো ছেলেটা বলল, ঠিক আছে আমি তোমাকে বলে দিচ্ছি। তারপরে ও প্রপোজ করে দিল। মেয়েটা বলল, ঠিক আছে আমি ভেবে বলবো। তারপরে ও বুদ্ধি করে, ও কিন্তু জানতো, ও বুদ্ধি করে মনে হয় একদিন আর কথা বলিনি। তারপরের দিন নেট অন করলো, করে মেয়েটা ওকে কত মেসেজ করেছে। তারপরে ও গেল, রিপ্লাই করলো, মেয়েটা রাজি হয়ে গেল। রাজি হওয়াটাই তো স্বাভাবিক, কারণ সে রাত 2টো 3টে পর্যন্ত কথা বলছে, সে তো রাজিই আছে বলেই কথা বলছে না, এটা অলরেডি ওর মাথাতে ঢুকে গেছিলো। এরপর থেকে শুরু হয়ে গেল সারা রাতব্যাপী নানান কথোপকথন। দুজন দুজনের প্রতি খুব আকৃষ্ট হয়ে গেল। মেয়েটা বারবার দেখা করার জন্য ওকে ডাকে, কিন্তু ও যেতেই চায় না। বলে বাড়িতে কাজ রয়েছে, এখানে এটা রয়েছে, সেটা রয়েছে, নানান অভিযোগ দিয়ে দেয়। সত্যিকারের কাজই থাকতো হয়তো, যার জন্য যেতেই পারতো না। বাট দুর্গাপুজোর টাইমে মেয়েটা ওকে ডাকলো, ও প্রথমে যেতে চাইছিল না, বাট গেল। যাওয়ার পর দুজন দুজনে দেখা হলো, একসাথে ঘুরলো, মোমো খেলো, রোল খেলো, সব কিছু খেলো। দুজন একসাথে হাতে হাত রেখে ঘুরলো, সেই ফিলিংস দুজনের ভেতর শেয়ার করলো। এবং সবথেকে ভালো কথা হচ্ছে তার সমস্ত খরচই তার গার্লফ্রেন্ডই দিয়ে দিল। তারপর থেকে তাদের ভিতরে আরও বন্ডিং শুরু হয়ে গেল। এবং এরপরে আসবে মেন কালপ্রিট, যখন তাদের সময় ব্রেকআপের। এটা আমি পার্ট 2-এ তোমাদের জানাবো। আজকের ভিডিও ছোট থাক, এই পর্যন্ত থাক। যদি ভালো লাগে তাহলে বলো, পরের পার্টটা বেশ লেন্থি করে সুন্দর করে বানিয়ে আনবো। আর এটা আমি কোনো স্ক্রিপ্ট লিখে যেহেতু বানাইনি, সেহেতু জানি না কেমন লাগবে তোমাদের। আমি নিজের থেকে মন থেকে মুখস্থ বলেছি তোমাদের। I hope ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, কারণ অনেক ভেবে চিন্তে কষ্ট করে বানাতে হয়। আর ভয়েস ওভার দিয়ে কেউ ভিডিও বানাতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করো, মেল থাকবে ডিসক্রিপশান বক্সে, মেল করতে পারো আমাকে। Thank you.